আমার বুঝছেন,
হুম হ্যাঁ,
ইলিশ মাছ আমি ইফতারি করছি না, মসজিদ ইফতারি করে গেছি আমি।
দাঁড়া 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 দাঁড়া, একটু লিখে দাও, লিখে দাও। হ্যাঁ
আমি মসজিদে হুজুর লাগে ইফতারি করে গেছি, বাসায় গেছি, যে বসছি দুয়ারের সামনে, ইফতার করলে একটু ক্লান্তি লাগে না?
হ্যাঁ
তো ক্লান্তি লাগার পরে ঘরে তো ইফতারি দেয় নাই আমারে।
হ্যাঁ,
আমি টাকা চাইছি দুশো টাকা, কই আমার ইফতারি দুশো টাকা লাগবে, হাজার টাকা দাও তোমাকে। পরে আমাদের টাকা নেই, একশো টাকা আছে, একশো টাকা দিচ্ছি। তো যাই হোক, আমি আবার হুজুরের দিয়া বাজার তো ইফতারি আনাইছি আমার টাকা দিয়া। হুজুরের মানি ব্যাগ দিয়ে দিচ্ছি, হুজুর আমার যা লাগে আমি ইফতারি আনা না, আমি মসজিদে ইফতারি করবো, আমার মানি ব্যাগে যা আছে হুজুর তো দিয়ে দিচ্ছি আমি।
ইয়া করে নাও।
তাই ইফতারি আনছি, মসজিদে ইফতারি করছি, খেজুর টেজুর বুট মরিচ শরবত ইফতারি খাইছি, খাইয়া বাসায় গেছি, কিচ্ছু রাঁধতে নেই স্যার। আমি আবার সময় ইলিশের ঘাটের তুলে চিংড়ি মাছ এক কেজি আর দুটা ইলিশ মাছ আনছি, দেড় কেজির কম হইব না, ফ্রিজ খুলে দেন দেড় কেজি দুটা ইলিশ মাছ, মোট পনেরোশো টাকার মাছ কিনছিলাম আমি। কেনার পরে অন গেছি যাই বালতির মধ্যে মাছ দুটা ভিজে, আমি গেছি, আমি হুজুরে আমরা একুল না ফাঁক শাক করে খাবো, একটা আনন্দ।
হুম
আমি ওই দরজায় না ফাঁক, আমি মাছ আনছি, আমি দরজা হুজুরে আমরা ভাজা টাজা দিয়ে আবার ভাতটা খাবো। এই যে বালতির মধ্যে তো আমরা ভিজাইছি, ভিজাই না মাছ আবার উঠে আমার ফ্রিজে থুয়ে দিছে। এটা আছে আমি কালকে খাইবো মাছ, এটা আজকে খাইতে দিব না মাছ।
হুম হুম
তো যাই হোক, খাবার আমি থুয়ে আবার আবার সামনে আইছি, সামনে আইসে এইবারে শামসুলাদারের ফোলা সবুজ যায় অটো লই আইছে, আমার ভোলা লয়ে যাইব।
হুম
আমি কি সুস্থ মানুষ, আমার ভোলা কেন নিব?
হুম।
হ্যাঁ পরে আমার ধাক্কাইতেছে, টানতেছে, আমার ওই স্বাস্থ্য আছে বুঝাইতেছে, ল তুই ঘুমা, তোর ঘুম দরকার, তুই লঞ্চে আইসোস। ওইটা আমি হারা দিনে সিঙ্গেল কেবিনে আইছি আমি, ওই দোয়েল ফাঁকিতে তিনশো পাঁচ নাম্বার কেবিন আমার, ঠিক আছে? সিঙ্গেল কেবিনে আমি এক হাজার টাকা দিয়ে আমি আইছি। পরে আমি হ্যাঁ সারাদিন তো শুয়েই আছিলাম, কথা আমি তো একলা দোকানদারি করছি,
কত ধরা খেয়ে যাবো, উল্টো পাল্টা করতেছে। মাথা
সমস্যা আছে মাথায়।
সারাদিন শুয়ে আসছিলাম আমি দোকানে।
মা তো সমস্যা নেই, মাথা মাথা সমস্যা।
আমি আইয়া পরে আসছি লঞ্চের ভিতরে এই সেই আছে না, মা আমার ভিজাই না মাছ, আমার মাছ আমার উঠে আমার খেতে কালকে আইবো।
ওটা আগে দেখলাম ভালো দেখা।
আমি হুজুর বললে আমি মাছটা ভাজা আমি শখের বিষয়, আমার এই ধরনের কোনো চিন্তা ভাবনাই আসছিল না। হঠাৎ করে মানে হ্যাঁ আমার দশে আমার স্বাস্থ্য টকরি আইছে, অমুকের ফোন দেয়, আমার ওই বোনের ফোন দেয়, আমার অমুকের ফোন দেয়, আইনা সব মানে মানে আমার মানে পুলিশের তো বেশি দাঁড় করে আমার মানে তাই নিয়ে আসলাম, মনে করেন আমার গায়ে তুলে নিব। আমি ওই ধরে ইফতারি খাওয়ার পর মানুষ আবার সবাই একটু কিছু খানা খানি খায়, তাই না ভাই?
দেখি ভাই,
কিচ্ছু রান্ধে না আমার, আমি মাছ আনছি চিংড়ি মাছ হেডিও করে নাই।
হ্যাঁ, জায়গা দাও,
এবার আমারটা আমি যাই না, তুই কে?
আমার চিনার না
আমি কি আমি আমার নিবি কি লেগা? কয় আমি চাইনিজ খাবো, আমি চাইনিজ তো আমি খাম না, আমি বাবা জানি করে আমি ভোলান জানি করে দেখতে মন চায়।
জায়গা দাও,
পরে দেখ হঠাৎ করে কি হয়েছে এবারে গেল গা, এই আমার দেখা যায় আমি কি মাছ তুমি ইয়া করো না, তুই ল হন এই সেই দাঁত মাত কিনি টিনি দিয়ে আমারে ধোয় না, মানে আমারে খাইয়ালে আর কি, আমি যাই না কিনলে গিয়া, আমি মানুষ ফেলে এলাম এই সেই
এই জায়গা দাও, এই ফেলাস মারে তো। এই লাইট করে।
আচ্ছা দেখেন, সমস্যা নেই, আপনি দাঁড়ান।
এই এই দুনিয়ার কথা আমার কইছে। পরে আমার জিদ উঠে আছে, হেফার যে আমি কি করলাম, এই এবারে আমি গাড়ির ফেরে ধরে একটা মেলা মারছি, মেলা মারার পরে সামনে দাও পাইছি, দাও আছে চোখে দিয়ে একটা কাঁঠাল ছিল, পরে কাঁঠাল দিয়ে পরে আমি কুপাইছি স্যার, হ্যাঁ জিদ্দের ঠেলায়।
এই হলো ঘটনা।
মায়ের কি এরকম কোবায় দাও দিয়া?
আরে তখন তো জিদ্দের মাথা জিদ থাকলে মাথা তখন কি আর উস্তায় বলেন আপনি?
তুই লাড়ি দিয়ে বাড়ি মারতো।
ও।
জিদ যখন ওড়ে তখন কার মাথা উস্তায় বলেন? আমি তো অন্যায় করে লেছি, আমি তো আস্তা খুলে ফর্দা খেলা খেলা আমার ভুল হয়ে গেছে, আমার তো তখন জ্ঞান ছিল না।
হুম।
জিদ্দা হেঁটে জিদ্দের আমার জিদ্দে উঠতে আছে গা,
হুম। হুম।
আপনার বাবা ঢাকা থেকে আনছেন না গতকালকে?
হেঁটে আইসে হেঁটে আবার গেছে গা সকালবেলা। আমার বাড়ি আলেরও কাছে যাইতে না, হে আমার বাড়ি আলিও হেঁটে লাগে গেছে গা, বুঝছেন? আমার বাড়ি আলিও হেঁটে লাগে গেছে। একশো বার তুই ঢাকা আইস না, তুই বাড়িতে থাক। আমি কেন আইতে, আমার শরীরের অবস্থা ভালো না, আমি একটা দোকানদারি করি, অনেক বেচা কিনি রেগুলার চল্লিশ পঞ্চাশ হাজার আমার বেচা কিনি দোকানদারে। আমার তিনশো চারশো বস্তা আমার ঘরে চাল, আমার ঘরের ভিতরে দশ বস্তা কালকেও প্যাকেট একটা ঢুকছে, চোদ্দ কার্টুন হইলে টোস্ট বিস্কুট ঢুকছে।
এইটি কোনো ওই যে ছেলে কোবাইছে তো আমরা ওই জায়গায় ওসি সহ
আমার দোকান ভরা সব মাল, আমার দোকানে দুনিয়ার টাকার মাল, ঠিক আছে?
আসতেছি আমরা, একটু ওয়েট করেন।
আমার রেগুলার দোকানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা রেগুলার সেল হইতাছে।
কোন জায়গায় ঢাকা?
আমি হাতে একলা দোকানদারি করি, আমার আমি খাইয়ে আসি না খাইছি, আমার মায়ও জিগায় না, আমার ভাইও জিগায় না, আমার বোনও জিগায় না ভাই। আমি বেসে বুয়া ফাঁকা বুয়া দিয়ে খাই, আমার আমার বিপদের সময় হেতারা আমার জিগায় না। ওইটা টাকার বেলা তুই টাকা দিস না, এই হচ্ছে শেষে আমি যে খাই আছি না না খাই আছি, আমার বাপ মা আমার জিগায় না। আমার বিপদের সময় হ্যাঁ আমার ছেড়ে দিছে, কথা সুখের সময় মনে করেন হ্যাঁ আমার যায় হন, আমার টাকা আমার টাকা দে, আমার এটা লাগবে সেটা লাগবে, এই অবস্থা, বুঝছেন? এই অবস্থা আমার।
এই আক্রোশে মেরিয়া লাইছো।
এই এটার কোনো গোসাই নেই। আমি তো আবারও কইছি, আমি তাহলে নামি হলে ইলিশ তুমি ঘাটের তো আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছ লই স্যার বলেন, আমার মায়ের লেগে আমি লইছি। আমি আগে বোনের বাসার তো তো আমি বাড়িতে আমি মাছ লইছি, মাছ রানবেন আর এই ভাত রানবেন আমি খামো, বোন কইছিল স্যার।
তো তুমি কইছো তোমার মার জন্য লইছো, তো তুমি তো কও হুজুরের নিয়ে খাইবা।
পরে তো আমি পরে হেতে রান্ধে নেই মাছ, হেতে যে আসলে সমাজে আমরা আইছি এটার কোনো না কোনো কিছু তৈরি করে নাই স্যার, ইফতারিটা পর্যন্ত ঘরে তৈরি করে নাই স্যার।
মার জন্য আনছো, মায় পরে খাবে, অসুবিধা কি?
আমি যেটা ফোলা আইছি ঢাকার থেকে, আমার যে মারাটা কর্তব্য, বা বিশটা চিরা আছে ছাবাই সুবাই খাইয়া তুই ইফতারি ফাড়ি করে দিলাম, হুজুর জানো তুই মসজিদে গেলে গ্যাঞ্জাম করবি, তোর মাথা গরম, এডি কয় আমারে, বুঝছেন? এডি কয় আমার মা আমারে।
তো আপনার মারে এত ভালো জানেন, মারলেন কেন?
আরে মার লেগে তো লইছি, মা ইফতারি আমার আনতে জানে ভাই, ইফতারি আমার বাসায় করে নাই, মার লেগে তো আমি মাছ কিনা আগে সামনে পড়তে মাছ আমার চিংড়ি মাছ ভালো লাগছে, এটা চিংড়ি মাছ পছন্দ করে, এক কেজি চিংড়ি মাছ বোনের বাসা তো আইছে, কোপাইলের নিয়ত করে কি চিংড়ি মাছ আর ইলিশ মাছ ইয়া করছে আমি বলেন?
নতুন লাঠি দিয়ে ফিরেই তো বাড়ি টেনে মারতো।
এটি কোনো আমার নিয়ত ছিল না স্যার, ঠিক আছে? আমি ইলিশ মাছ বসছি আমার বন্ধু মাসুমে, ইলিশ মাছ আমি বালতির মধ্যে আমি নিজে হাতে ভিজে লইয়া পানির মধ্যে ভিজাইছি, হ্যাঁ তোরে মাছ আমার তো উঠে হাতে তো ধুইয়া ও আবার ফ্রিজে ভরেছে। আমি নিজে পাকাই খাবো, আমি জুড়ে আনন্দ ফুর্তি করবো আজকে। আইয়া ওই তো জোরে করে কই আমি আজকে আমরা পার্টি ফুটি করবো, এই আসে বিষয়গুলো।
তোর আর কথাই শুনবো না।
আর হেতে আইয়ে কর তুই ঘুমা, তোর ডাক্তার দাঁড়া যাম, তোর বলা যাম গাড়ি আছে, তুই পাগল হয়ে গেছিস গা, তুই মাথা খারাপ, তোর তোর ঘুম নাই নিদ্রা নাই, এটি আমার কইতাছে
মাই এ কথা বলছে ভিতরে আপনি মারছেন?
না। এই কথা তো এই কথা তো বলে পড়াশোনা জিদ দে আমার, তুই আমার টাকা দে, ও টাকা লয়ে বাদ দে, টাকা কি হইছে? হেঁটে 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 আমার ভাইয়ের সম্পত্তি ব্যস্ত, বুঝছেন? সম্পত্তি ব্যস্ত সব আমার বোনের দিছে আর নিজের দেনা দিছে।
হুম।
তা আমরা তো দুটা ভাই আছে, আমরা দুটা ভাই পাবো না ভাই বলেন?
ওই সম্পত্তির মালিকটা আমরা দুই ভাইও আছে। হেতার বেচটা হেতার বাহের সম্পত্তি, হেতার কেনা সম্পত্তি না, হেতার বাহের সম্পত্তি ভাই সেটার ব্যাংকে দেনা দিছে, দিয়া হেটা যা আসতে আসিল হেতার মাইয়া নাতি হয়েছে, নাতির ত্রিশ হাজার টাকা দিছে। তা আমি যে রয়েছি, আমার একটা ছোট ভাই আছে, আমরা কি এই জমিনের শরিক নাই ভাই বলেন?
আচ্ছা, আপনার সম্পদ দেয় না বিধি আপনি মারছেন, তাই তো?
না, এডি হেডির কোনো প্রশ্ন, এটা বলতেছি আমি আর কি। এটা হে কথা আমি কইছি, তাহলে আমার টাকা দেওয়া, কোন টাকা দিবে আমার? আমাকে সম্পত্তির ভাগ আছে না, আমার তো পাই, আমারও তো কোনো কিছু আমার করে দেওয়া নাই। এই দোকান করছি নিজে কষ্ট করিয়া, বাপ মার সব সব সমস্যা আমার সমাধান করছি, সব সময় টাকা দিছি আমি। এই সংসার আমার ছোট ভাই খাওয়ান, হ্যাঁ দেখভাল, সমস্ত যা কিছু আছে সব আমি দেখভাল করতাম। দোকান হতে বাসায় ফ্যামিলি যা আছে সব আমি করতাম, কোনো কিছু এখন টুটি আমি উঠতে দেনি আমার বোনের না, বুঝছেন? আমার মনের কষ্ট হলো যে আমি এগুলোকে এত কষ্ট দিই, আমি ঢাকা যাই কতদিন না খাইয়া রয়েছি, মেসে একটা বুয়াইয়া ফাঁকা না খাই না কি করি, কোনো একটা ফোন দিয়ে দিকে না। ওদের বাপ মার লেগে বোনে করে এত কিছু করছে, বুঝছেন? এরপরে কি করছে, আমার বোনের চারতলা ফাউন্ডেশন, আর আমার বোনের বেশি মাল, আর আমার বোনের ফিস দশটা, যা কিছু হয় আমার বোনের দিয়ে দেয়, যা কিছু হয় বোনের দিয়ে দেয়। আমার আমার দুইটা ভাই আছে, যা তা ব্যবসা আমার মা আমার ছোট ভাই লাগে করে, আমার বাহে যাই দেয়, আবার আমার লগে করে। এই বোনের চারটি আছে,
না, আপনাকে তো আপনাকে তো গতকালকে ভালোবাসি তো নিয়ে আসছে আপনার মা, যাতে আপনি ভালো থাকেন।
আমার মায়ের ফোনে আমার আইতে দেয় না। আমি ঢাকার দেশে আমি কদিন আগে ইফতারি দিন মসজিদে কইছি, আমার এই মসজিদে আর আমার নানা বাড়ির মসজিদে আমি নিজে হাতে ফাঁক করিয়া খিচুড়ি খাওয়ামু। বা তোর না লাগবে না ইচ্ছার এক হাজার টাকা দে আর অনেক পাঁচশো টাকা দে, বা আমি নিজে ফাঁক করিয়া খামু, আওয়া লাগবে ঈদের সময়। এখন ঈদের সামনে ঈদের পরে আইসাম টিয়া দিয়ে দে কয়ে খাবো। এই বলছেন না কিছু, আমার মা, এটা আমার মা
ঠিক আছে, তাহলে কি মেরে লাইছো? এই কারণে আপনার কিছু দেয় না বিধে আপনার কথা শোনে না বিধে আপনি মাইরা ফেলাইছে।
না ভাই, এটার কোনো এটার কোনো জড়িতই নেই ভাই।
মারছো কা?
এটা আমার আমার এই জিদ দিয়ে আমার কিভাবে যে জিদ উঠে গেছে, কিভাবে যে কোবাইলাম জিদের কারণে আমি বলছি, এটির কোনো আমার মনে এটির কোনো ধারণাই ছিল না।